হ্যালো বন্ধুরা, আবার দেখতে পাচ্ছি Sajol Boss ইউটিউব চ্যানেল নিয়ে আমি চলে এলাম। আজ ক্ষেপিমা সাউন্ড গোডাউন যাচ্ছি বন্ধুরা, দেখাইছি আজ ক্ষেপিমা সাউন্ডের কটা মাল ভাড়া যাচ্ছে আর কোথায় কোথায় ভাড়া যাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। এখন রোডে আছি বন্ধুরা, তারপর বাসে চেপে যাবো, ওখানে সব ভিডিওটা দেখাবো বন্ধুরা। আর কোথায় কোথায় ভাড়া যাচ্ছে, কটা তিরিশ ভাড়া যাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার ক্ষেপিমা সাউন্ডের গোডাউনে। অনেকে বলছিলাম ওই দেখো ক্ষেপিমা সাউন্ডের ডাবল তিরিশ কোথায় কোথায় ভাড়া যাচ্ছে দেখাইছি। ওই একটা গাড়ি দাঁড়িয়ে আছে, আর একটা তিরিশ লোড হলো খড়গ্রাম ভাড়া যাচ্ছে। কাল রোসো কমসম সব আছে, মাল গোটাগুটি লোড হয়ে গেছে বন্ধুরা। কাজ করছিলাম তাই ভিডিওটা লোডে ভিডিওটা তুলতে পারিনি। এখানে সব খড়গ্রামের কমিটির ছেলে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে সব কমিটির ছেলে বন্ধুরা, সব খড়গ্রামের বাড়ি সব দেখতে পাচ্ছ। এখানে একটা তিরিশ মাল এখনও বেরোবে, পার্টি সব চলে এসেছে, দেখতেই পাচ্ছ সব সরাসরি চলছে। আমি ভাই দেখছি গোডাউনে, এই বন্ধুরা গোডাউন এটা হলো লতুরগুড়ি সবই সাজানো হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। সব বিশ্বকর্মা পুজো বলে সব মোছামুছি কাজ হয়েছে, ভিডিও দিতে পারিনি, দেখতেই পাচ্ছ। গোডাউনে কিছু মাল নেই, খালি এই মালটা এখনই বেরিয়ে যাবে বন্ধুরা। গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পেলে, সব কোথায় যাবে ভিডিওর মাধ্যমে বলে দেবো পরে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। গাড়ি তুলে। হ্যালো বন্ধু, এই গাড়িটা চাপাডাঙ্গা যাচ্ছে বন্ধুরা, পুরী মাল লোড হচ্ছে, একটা নয় চেপেছে বিজি সমেতি, দেখতেই পাচ্ছ। এগুলো সব পার্টির ছেলে সব মাল লোড করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। লোড হচ্ছে, একটা গাড়ি লোড হচ্ছে আর একটা গাড়ি লোড হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এটা যাচ্ছে খড়গ্রাম, আর একটা চাক দেয়া তোমাকে বলি বন্ধুরা, সব খড়গ্রামের পার্টি দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো গাড়ি। এই এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে বন্ধুরা। আর মাল ভান্দা ভিডিও কমসেন সব দিয়ে দেবো পরশু দিন, কাল কমসেন আছে দুপুরে পর দেখতে পাচ্ছ বন্ধুরা।